আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই এখন আমরা কোন ধরনের গরু সংগ্রহ করব। তো দেখুন, এখন থেকে কুরবানি ঈদের বাকি আছে 3 মাস। তো এখন আপনারা যারাই গরু সংগ্রহ করবেন অবশ্যই কুরবানি টার্গেটে গরু সংগ্রহ করতে হবে, কুরবানি টার্গেটে গরু সংগ্রহ করতে হবে। তো সেই গরুগুলো কিন্তু অবশ্যই দুই দাঁতের হতে হবে এবং কোন ধরনের গরুগুলো নেবেন আমি সেটা বলে দেবো আপনাদের। তো অবশ্যই কিন্তু আপনারা প্রথম যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে গরুগুলো কিন্তু দুই দাঁত হতে হবে। তো দেখেন, আমরা যারাই কিছুদিন আগে গরু কিনছি তখন কিন্তু যে গরুগুলা নিছি কোনোটা মানে দাঁতিল নিছি, আবার কোনোটা দাঁত ফাঁক হয়েছে, আবার কোনোটা দেখা গেছে আমি যখন আরো এই মাসখানি আগে যে গরু নিছি তো এই চার মাস সময়ের ভিতরে দাঁতবে এরকম গরুগুলোই আমরা সংগ্রহ করছি। তো আপনারা যেই জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে গরুগুলা যেন অবশ্যই দাঁতিল হয়, কারণ কুরবানির জন্য যে গরুগুলা এই আমরা বিক্রি করে থাকি এবং যারা সংগ্রহ করে অবশ্যই কিন্তু দুই দাঁত হতে হবে। এবং মানে দুই দাঁত তখনই হয়, একটা গরু যখন 2 বছর বয়স হয় তখন কিন্তু গরুগুলা দাঁতে। তো এই যে আমরা যে গরুগুলা সংগ্রহ করছি কুরবানি টার্গেটে, যেহেতু এখন থেকে আর মাত্র 3 মাস বাকি আছে কুরবানি ঈদের, তো আমরা যেমন আমার এই যে এই গরুটা 4 দাঁতের, এই গরুটাও 4 দাঁতের একটি গরু, এটারও 4 দাঁতের গরু। এই যে এই পাশেরটা এটা দাঁত ফাঁক হয়ে আছে, দাঁত কিছুদিনের ভিতরে মানে দাঁতবে। আর এটা 2 দাঁতের, এই গরুটা দিতে যাবে, মানে এটা দাঁত ফাঁক হয়েছে। এই দুইটারও সেম কন্ডিশনেই, মানে এই দুটো মানে খুব শর্ট টাইমের ভিতরে দাঁতবে আর কি, যে এটারও দাঁত ফাঁক হয়েছে। তো এরকম গরুগুলো কিন্তু আমরা সংগ্রহ করছি। তো আপনারা প্রথমত অবশ্যই খেয়াল রাখবেন গরুগুলো যেন দুই দাঁতের হয়, এবং দ্বিতীয়ত হচ্ছে কুরবানির ভিতরে যে গরুগুলার মানে কুরবানিতে যে গরুগুলা সবচেয়ে বেশি ডিমান্ড থাকে এবং সবচেয়ে বেশি চাহিদা থাকে সে গরুগুলো হচ্ছে দেশি এবং শাহিওয়াল ব্রিডের যে গরুগুলা। এই যে আমরা যে গরুগুলা নিছি আপনাদের একটু দেখাই। এই যে গরুর কন্ডিশন দেখুন, ওর চুট মাথা, আপনারা যখন গরুগুলা সংগ্রহ করবেন অবশ্যই এই জিনিসগুলা খেয়াল রাখবেন। মানে যত সৌন্দর্য হয় এই সময়টা কিন্তু গরু সৌন্দর্যের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই দেখুন, এই যে ওর যে চুটটা, মাথা, ওর কালার, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখনো কিন্তু পুরোপুরি 3 মাস বাকি আছে কুরবানি ঈদের। তো এই গরুগুলো আলহামদুলিল্লাহ আরো 3 মাস লালন পালন করলে কিন্তু এই গরুগুলার কন্ডিশন অনেকটাই ভালো হবে আলহামদুলিল্লাহ। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর কোনো খুদ গরু নেওয়া যাবে না। আমরা যেমন এই কুরবানি ছাড়া যে গরুগুলা সংগ্রহ করে থাকি, এগুলা অনেক গরুই দেখা গেছে আপনার একটু এরকম লেজ ভাঙা থাকে, যে লেজটা আছে এই লেজটা ভাঙা থাকে, সমস্যা হয় না, কারণ ওই গরুগুলো আমরা যেহেতু কসাই টার্গেটে মানে কসাইয়ের কাছে বিক্রির জন্য নেই, তাই ওগুলা যদি কালার খারাপ হয় অথবা কোনো জায়গায় খুঁত থাকে প্রবলেম হয় না। আর এই কুরবানির গরুগুলা কিন্তু নিখুঁত থাকতে হবে, এগুলা কোনো ধরনের খুঁত থাকা যাবে না। তো এই ধরনের জিনিসগুলা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং ভালো কালারের গরু নিতে হবে। তো বন্ধুরা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান এই সময়। তো ফ্রিজিয়ান সংগ্রহ করবেন তারাই যাদের ফ্রিজিয়ানের কাস্টমার আছে। এই যে দেখুন আমার কাছে কিন্তু বেশ কিছু করস ব্রিডের গরু আছে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আপনি আমাদের শাহিওয়াল সংগ্রহ করতে বললেন আর আপনি ফ্রিজিয়ান লালন পালন করতেছেন। তো দেখুন এই যে আমার কাছে যে ফ্রিজিয়ান এবং করস ব্রিডের যে গরুগুলো আছে, এই পাশে আছে কিছু, এই মাঝখানে দুইটা আছে। তো এই গরুগুলা লালন পালন করার পিছনে একটি কারণ আছে, সেটি হচ্ছে আমার যেই ফ্রিজিয়ান এবং করস গরুর কিছু রিজার্ভ কাস্টমার আছে, তো সেই কাস্টমারগুলোর জন্যই আমাদের এই গরুগুলো আর কি তৈরি করা। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি বেশ কিছু কাস্টমার আছে যারা মানে এই করস বিট এবং ফ্রিজিয়ানের যে গরুগুলো আছে এই গরুগুলোই তারা সংগ্রহ করে থাকে। তো বন্ধুরা, সবচেয়ে বেশি ডিমান্ড কিন্তু এই যে দেশি এবং শাহিওয়াল যে গরুগুলা, এই গরুগুলার অবশ্যই এগুলোর দিকে আপনারা ফোকাস করবেন। আর যারা খামার করেন আপনারা অবশ্যই যাদের মনে করেন যে আমাদের রিজার্ভ কাস্টমার আছে করস এবং ফ্রিজিয়ান গরু সংগ্রহ করার, তারা কিন্তু এই ফ্রিজিয়ান এবং করস গরু লালন পালন করবেন। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনাদের কোন গরুর কাস্টমার বেশি এবং কত টাকা রেঞ্জের গরু সংগ্রহ করার কাস্টমার বেশি। তবে সবচাইতে বেশি যে গরুগুলো চলে আপনাদের একটু বলে দিব, সেটা হচ্ছে 1 লক্ষ থেকে 1,60,000, 50 থেকে 60,000 টাকা পর্যন্তই এই গরুগুলা মানে যদি আমার কাছে বিশেষ করে এই যে আমাদের শরীয়তপুর অঞ্চলে যদি আমার কাছে মানে 100-200 গরু থাকে আলহামদুলিল্লাহ সেটা সেল করা সম্ভব। মানে এত পরিমাণ কাস্টমার আমার কাছে আছে এই বাজেটে, মানে 1 লক্ষ থেকে 1,60,000 টাকা, মানে সর্বোচ্চ 2 লাখ টাকা, এই 2 লক্ষ টাকা পর্যন্তই মোটামুটি কাস্টমার ভালো পাওয়া যায়। তবে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার কাস্টমারটা কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন যেহেতু 3 মাস বাকি আছে এখন থেকে কুরবানি পর্যন্তই। তাহলে আপনারা যারা এখন গরুগুলা সংগ্রহ করবেন, আপনারা যে রেটের গরুগুলা নিবেন সেই রেটটা হচ্ছে 1 লক্ষ থেকে 1,10,000 টাকা, এরকম ভিতরে গরুগুলা সংগ্রহ করবেন। তো 1 লক্ষ থেকে 1,10,000 টাকার ভিতরে যদি আপনারা গরুগুলা সংগ্রহ করেন, তাহলে ধরেন 3 মাস বাকি আছে। তো এই 3 মাসে এক একটা গরু যদি আপনার 6,000 টাকা করে খাওয়ান আপনারা, এই শাহিওয়াল গরুগুলা কিন্তু আপনার এই যে এই সাইজের, যেই সাইজটা আমার কাছে দেখতেছেন, এটা কিন্তু একবারে ছোট সাইজও না, আবার বড় সাইজও না, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের। যেহেতু আরো 3 মাস বাকি আছে, এই 3 মাসে কিন্তু মোটামুটি গরুগুলা ভালো একটা পজিশনে যা পৌঁছাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি এখন ধরেন 1,10,000 করে গড়ে গরু কিনেন, তাহলে যদি আমি ধরি আপনার 3 মাসে যদি 20,000 টাকা ওদের পিছে মানে খাবার কস্টিং খরচ করেন, তাহলে 20,000 আর 1,10,000, 1,30,000 টাকা যদি আপনারা ইন টোটালে গরুগুলার পিছে মানে খরচ করেন কুরবানির ঈদ পর্যন্তই, তাহলে ইনশাল্লাহ এই গরুগুলা যদি ঠিকঠাক মতো আপনারা পরিচর্যা করতে পারেন, তাহলে 1.5 লক্ষ টাকা বিক্রি করা কোনো ঘটনা না। তাহলে আপনার এভারেজে পার পিস ধরেন 20,000 টাকা করে প্রফিট আসবে এই 3 মাসে, যদি একটু বুঝে শুনে গরু সংগ্রহ করতে পারেন এবং যদি বুঝে শুনে আপনি খামারটা পরিচালনা করতে পারেন। তো বন্ধুরা, এটা মানে আমি গড়ে ধরলাম আর কি, নর্মালি 20,000 টাকা আসবে ইনশাল্লাহ, এবং কোনোটা 1,60,000 টাকা বিক্রি আসবে, কোনোটা 40 আসবে, কোনোটা 1.5 লক্ষ টাকা আসবে। তো এভারেজ করতে গেলে আপনার 20,000 টাকা করে পার পিসে প্রফিট আসবে এই 3 মাসে। তো শাহিওয়াল গরুগুলো কিন্তু আপনারা বেশি সংগ্রহ করবেন। আর যদি আপনার এরিয়ায় ফ্রিজিয়ান গরু কাস্টমার থাকে, এটা আপনি যদি গরু লালন পালন করেন তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার কোন কাস্টমারটা আপনার এরিয়ায় বেশি, তাহলে কিছু ফ্রিজিয়ান নেবেন। কারণ কিছু কিছু কাস্টমার আছে, এগুলা সব এরিয়াতেই আছে, যারা ফ্রিজিয়ান গরুটা একটু বেশি পছন্দ করে, কারণ মাংসের দিকে ফোকাস করে, তাদের জন্য ফ্রিজিয়ান রাখতে হয়। এখন ভাই বিষয় হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান চালাবেন, আপনার বুঝতে হবে যে আপনার কোন ধরনের কাস্টমার আছে। এখন অনেকেই একটু মাংস চিন্তা ভাবনা করে যারা গরু সংগ্রহ করে, তারা কিন্তু এই যে ফ্রিজিয়ান গরুগুলা সংগ্রহ করতে চায়। আর যারা একটু সৌন্দর্যের দিকে চিন্তা করে, তারা কিন্তু অবশ্যই এই শাহিওয়াল গরুগুলা সংগ্রহ করবে। তো আমি আশা করি বুঝাইতে পারলাম যে আপনারা যারাই এখন গরু সংগ্রহ করতে চান বর্তমানে, এখন কিন্তু এই মাংসের জন্য গরু উৎপাদন করে লাভ নেই, কারণ কষাই কাটা গরু কিন্তু সামনে একটু কম চলবে। আর যেহেতু 3 মাস সময় আছে, এই 3 মাসে আপনাদের আমি মনে করি যে কুরবানি টার্গেটে কিছু গরু করা দরকার। কারণ এখন আর এই বছর বাজারটা অনেকেই জানতে চান যে ভাই এবার বাজার কেমন যাইতে পারে, তো দেখেন এটা মানে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তারপর আমরা একটা আইডিয়া করতে পারি, কারণ এই বছর হচ্ছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু হিউজ পরিমাণ গরুর খামার ছিল, এটা আপনারা জানেন। এই দেশে অনেক বড় বড় খামারগুলো কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ন্ত্রণে ছিল। তো এই খামারগুলো কিন্তু এবছর বন্ধ, হাজার হাজার খামার বন্ধ হয়ে গেছে। আমাদের এরিয়ায় অনেক খামার বন্ধ হয়ে গেছে। তো এই বছর কুরবানিতে কিন্তু যদি বাহিরের থেকে গরু না আসে তাহলে মোটামুটি গরুর বাজারটা ভালো থাকবে, এটা আপনারা একটু চিন্তা করে দেখেন। এবার যদি বাহিরের থেকে কোনো দেশের থেকে যদি চোরাই পথে গরু না ঢোকে তাহলে ইনশাল্লাহ এবার কৃষক বলেন, প্রান্তিক খামারিরা বলেন, এবছর মোটামুটি একটা প্রফিট করতে পারবেন আলহামদুলিল্লাহ, এটাই আমাদের আশা। তো বন্ধুরা, যারাই জানতে চাইছেন যে ভাই এখন বর্তমানে গরু সংগ্রহ করলে আমরা কোন ধরনের গরু নিব, তো আপনারা এই দুই তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে গরুর দুই দাঁত দেখে গরু সংগ্রহ করবেন। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কালার এবং গরুর যেই এই শরীরে কোনো স্পট আছে কিনা এই জিনিসটা দেখবেন। 3 নাম্বার হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরুগুলা নেবেন বেশি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই গরুকে কিন্তু এই সময় আনলে যেহেতু 3 মাস আছে কৃমিনাশকটা করায় দিবেন। আর ভ্যাকসিন করতে অবহেলা করবেন না। যদি আপনারা ভ্যাকসিন করতে অবহেলা করেন তাহলে আপনার খামারের একটা গরু যদি মনে করেন কোনো ধরনের ভাইরাস আক্রান্ত হয়, আপনার খামারের বিভিন্ন গরুগুলা কিন্তু দ্রুত আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যদি ভ্যাকসিনেশন করা থাকে আপনি কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই সেফ পাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।